নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল তো বৃষ্টি আসলো দুপুরবেলার পর পর, বিকালবেলা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হলো, থেমে গেল। আবার হঠাৎ মধ্যরাত্রি একেবারে ভীষণ বৃষ্টি ঝড় সেই সাথে সাথে হলো এবং বৃষ্টিটা এতটাই চেপে হয়েছে মাঠে পুরো জল জমে গেছে। আর আজকে সকালবেলা উঠে মা নদীতে ছিপ ফেলেছিল। কি মনে হলো, মাঝে মধ্যে তো সময় সুযোগ পেলেই মা মানে নদীতে ছিপ ফেলে, তারপরে জাল পাতে, এইগুলো তো করে। তো ছিপ ফেলে বেশ বড় একটা মাছ পেয়েছে, সেই মাছটা এখন দুপুরবেলা রান্নাবান্না করব। আর এখনও মা আর কি মানে রেডি হচ্ছে যে বিকালবেলা ছিপ ফেলবো, এই করব সেই করব, অনেক কিছু প্ল্যান পরিকল্পনা হচ্ছে। তো এই যে সামনে আমাদের এইখানটা ভেঙে গেছে, এইখানটা ভেঙে যাওয়ার দরুন মানে মাছ সবসময় ভাঙনে পাওয়া যায়, তো ভেঙে গিয়ে ভাঙন তৈরি হয়েছে, এখন এইখানটায় মাছ পাওয়া যাচ্ছে। যে কবার যে কটা ছিপ ফেলে মাছ পেয়েছে সব কটা এখান থেকে। তো সে মাছ অলরেডি আপনারা ডায়েরির পর্বে দেখেছেন, এখন সেটাই রান্নাবান্না হবে। আগের দিন ডায়েরির ভিডিও আপলোড হয়নি, কেননা ওরকম ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, একেবারে রাত্রি পর্যন্ত, অনেক রাত পর্যন্ত কারেন্ট ছিল না। যেই কারেন্টটা আসলো আবার রাত্রি বৃষ্টি আবার চলে গেছে। এইরকম দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছিলাম, যে কারণে আর আর কি ভিডিওটা আপলোড হয়নি।
ওয়াইফাইটা অফ হয়ে গেছিলো।
টোটাল পাড়া অন্ধকার, কোথাও কোনো কিছু জ্বলছে না, শুধু আমাদের এমার্জেন্সি লাইট প্রত্যেকবারই টুকটাক আছে, সোলার আছে এদিকে সব বাড়ি বেশিরভাগ, তো আমাদের ওই এমার্জেন্সি লাইটের আলোয় ছিলাম। আর এইখানে এই ছাগলগুলো যা কাছে দেখতে পাচ্ছি, ওই বৃষ্টির পর পর ছাগল হারিয়ে গেছে, সে কি খোঁজ খোঁজ রব, আপনাদেরকে তো ডায়েরির পর্বে মা বলেছে, কি টেনশান কি চিন্তা, সারা রাত পাওয়া যায়নি। সকালবেলা তাদের খোঁজ মিলেছে। আর রাতভর মানুষের দুশ্চিন্তা, দুটো দুটো ছাগল যখন নিখোঁজ হয়ে যায়, আমি ভিডিওতে ডায়েরির ভিডিও বারবার চালিয়ে দেখছি, আমি বলছি ছাগল মাঠে ওই সময়টা দেখলাম বৃষ্টি আসার আগে, তাহলে সেই ছাগল গেল কোথায়, তারপরে কোথায় গেল, কোথায় যেতে পারে? সে ওই পাড়ার থেকে কিনে নিয়ে এসেছিল, সেই তাদের ওইদিকে চলে গেছিলো।
এখন তো সবে হালকা হালকা জল জমছে, এই জলটা বসবে, আবার রৌদ্র হলে আবার বসবে।
সেই সকালে যতটা দেখছিলাম আস্তে আস্তে বসেছে,
এই করতে করতে আস্তে আস্তে মাঠে জল দাঁড়িয়ে যাবে।
তলায় যখন আর যাওয়ার জায়গা পাবে না তখন, কেননা বৃষ্টি সেই অর্থে হয়নি, কিন্তু কালকের রাত্রির বৃষ্টিটা বৃষ্টি বলা চলে, ভীষণ বৃষ্টি আর ঝড়।
একদম।
আর এই রাস্তাঘাট কিন্তু কাদা ছিল, সকাল হতেই এটা শুকিয়ে যাওয়ার কারণে এই হালকা যা হাওয়া, হালকা একটু রোদ, এতেই শুকিয়ে গেছে, কোনো চাপ নেই, দিব্যি হাঁটা যাচ্ছে এ মাথা থেকে ও মাথা। সৌরভ তো স্কুলে গেল, তো সাইকেল আজকে নিয়ে যেতে দিইনি, কেননা বিকাল বিকাল নাগাদ বৃষ্টিটা শুরু হয়, যদি আবার হয় তো ওর নিয়ে আসতে সমস্যা। তো এবার রান্নাঘরের দিকে যাই, মাছ শাক আছে, তো বাগানের দিকে যেতে হবে।
মাছ আছে মানে প্রচুর মাছ, প্রচুর মাছ।
প্রচুর মাছ, প্রচুর মাছ, মানে আজকে খাওয়ার কথা অন্য, মানে গতকাল ভাবছিলাম ওমা ডিম খাবো, দেশি মুরগির ডিম এক জায়গা থেকে দিয়ে যায় পাড়ায়, তাদের বাড়ি যা ডিম হয় এখানে দিয়ে যায়। তো দুটো করে ডিম রান্না করবো সবার এক একজনে, কেননা ছোটো ছোটো ডিম, এরম আলোচনা হচ্ছে যে জোড়া ডিম রান্না হবে, দেশি মুরগির ডিম খাওয়া হবে। কিন্তু এত মাছের চাপ হলে আর দেশি মুরগির ডিম চেপে যাচ্ছে, ওদের আর খাওয়া হচ্ছে না। আর আমাদের বাড়িতেও ডিম যা হয় তার উপরে খাওয়া দাওয়া হয়, কিন্তু তাতে হয় না। এইখানে ঝাড়ঝুট দেওয়া মানে জঞ্জাল ফেলায় কচু মুখে ছিল, সেইখান থেকেই বের হয়েছে। সমস্ত জায়গায় শুধু কচু আর কচু।
আর এই শাকগুলো হয়েছে দেখো,
রাস্তার পাশ দিয়ে কেউ যেতে গিয়ে থুতু ফেলে এ হয়ে এ শাক খাওয়া যায় না।
কিন্তু দারুণ চেহারা হয়েছে। এই শাকগুলো খেতেও দারুণ লাগে, মাটি পোড়া শাক।
হ্যাঁ, মাঠে ফাঁকা জায়গায় বা বাগানের মধ্যে হলে দারুণ দুর্দান্ত, এ কোনো বাছাবাছির ব্যাপার নেই।
হুম হুম এখন দেখ ফুল হয়নি এগুলোতে, একদম কচি তক্ত করছে। এই পুকুর থেকেও মাছ উঠেছে, হাওয়াই জাল দেওয়া ছিল, জালে বেঁধেছে, মাছ এগুলো ধরে নিয়েছে সকালবেলা। প্রচুর পাখি মাঠে। সকালবেলা এই যে রাস্তার দুপাশে জঞ্জালগুলো পরিষ্কার হয়েছে, ঘাস ছিল, তারপরে এই যে বেগুন গাছগুলো সব ঝুঁকে ঝুঁকে পড়েছিল এদিকে। বেগুন গাছ তো দেখতে পাচ্ছি কিছু কিছু কেটে দেওয়া হয়েছে গোড়া এখান থেকে। প্রচুর কাঁকরোল কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, এর কি প্রতিকার আছে আপনারা একটু বলবেন তো? এই দেখুন হলুদ হলুদ হয়ে যাচ্ছে, প্রচুর পাতায় পাতায় কাঁকরোল ভর্তি। দুটো গাছই কিন্তু আছে মেল ফিমেল, তবুও কেন যে ফল ঠিক মতো দাঁড়াচ্ছে না বুঝতে পারছি না। পাতায় পাতায় একদম কাঁকরোল ভর্তি। কোনোদিন আমাদের বাড়িতে কাঁকরোল হয়নি, তো মা লাগিয়েছে প্রথম, মনে হয় প্রচুর হওয়া হয় হলে। এই দেখুন এই যে কাঁকরোলগুলো কিন্তু সবুজ হয়ে আছে, এবারে কিছুদিন পরে গিয়ে আবার হলুদ হয়ে যাচ্ছে। এই দেখুন এইগুলো, এই একটা দেখুন তাজা আছে কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। কি প্রতিকারের আছে বুঝতে পারছি না, আপনাদের জানা থাকলে বলবেন তো, সেই রকমভাবে ট্রিটমেন্ট করা হবে।
এইখান থেকে রাত্রির বৃষ্টিতে মাছ উঠে যাচ্ছিল, আর জাল তো ছিল হাওয়াই জাল, কোথাও মাছ বেঁধেছে, সেও প্রচুর মাছ। এখন কাটার পালা, রান্নার পালা, খাওয়ার পালা। তো
কাস্তে নিয়ে কি ইচ্ছেটা কি?
ওই কলা পাতা বলছিল যে পাতায় করে মাছ রান্না করার কথা বলছিল বাবা। ওই মাছটা হয়েছে, তা কচুর মুখি নেই তো, মানে সবাই খুব দুশ্চিন্তায় পড়ে গেছে।
পাতুরি
তা ওইভাবে হ্যাঁ, ভোলা মাছে মা কচু দিতে চাচ্ছিল না, তা আমি বলছি মা কচুগুলো নষ্ট হয়ে যাবে কেন, তুমি আবার কবে কি মাছ পাবা তারপরে হবে।
কালকে কচুগুলো শেষ করে ফেললো। ও কচু ভালো না, তুমি নাও কলা পাতা কাটো।
তো সে বলতে বলতে পরের দিন পেয়ে গেল।
দেখো একটাও পাতা দেয়, আগে দূরের থেকে দেখো কোনটা নেবো।
পাতা ছিঁড়বে না, যা ঝড় হয়েছে পাতার পাতা থাকে সব কুচে গেছে।
এই কলার কাঁদিটা পাকা খবর আর লম্বা করে তুমি দেখো, আমি তাকাতে পারছি না।
কোথায় দেখি,
ছেঁড়া সব ছেঁড়া,
ও এইটা পাড়ার মতো হয়ে গেছে।
আর একটু বাকি আছে। আম টামগুলো খাতি লাগি
পেড়ে রাখলে পেড়ে রাখলে পেকে যাবে। আনারস গাছগুলো সব লেগে গেছে ঠিকই, কিন্তু এবারে আনারস হলো না। এই আনারসটা কেমন যেন নুইয়ে পড়েছে।
কলার মতো হয়েছে।
না না, আনারস আগামী বছর হবে কোন দেখে কোন।
কলা খাবে না ডাঁটা খাবে?
কলা খাবে না ডাঁটা খাবে মানে?
মানে বাড়ি কাঁচকলা দানা কলা আছে সেই খাবে না কুমড়ো শাক খাবে? তাহলে একেবারে তুলে নিয়ে যাবো। কি কোথায়
না না, কুমড়ো শাক না, ওই ইয়ে কাঁচকলা। কলা পাতা কই? ওইদিকে দেখতে পাচ্ছি সব চেরা পাতা। কি করব,
এত ঝড় হয়েছে,
দুপুরবেলা হয়েছে আবার রাত্রে হয়েছে। তাহলে
রাত্রে তো আরো বেশি।
এ দেখো, এই এই পাতা চলবে,
ওইটা নাও দিনি, ওইটা নাও।
এই এইটা এটা নাও ধরুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো রকমে এদিক ছাড়া এদিক ছাড়া, তবু এর মধ্যে করে নিতে হবে।
এই একটা দেখো পোক্ত টাইপের একটু হবে।
আর লাগবে না, এটা হয়ে যাবে। দুটো দুটো ছেঁড়া পাতা দিয়েছে, এখন এর থেকে কাটিং করে নেবো ওখানে, সে যাই হবে ওখানে। পাতা নিতে আসলাম আমি, কিন্তু আমি কাটতে পারলাম না, ঠিকঠাক তাকানো যাচ্ছে না। পাতা নেটটা দিতে দিতে এই চারিপাশে দেওয়া হয়নি, আর অল্প বৃষ্টি হচ্ছিলো তখন যা প্রস্তুতি নেওয়া হয়েছে, কালকে হঠাৎ করে রাত্রি ওই রকম হবে। এবার বিদ্যুৎ চমকাচ্ছে তো, মা তো বাইরে বেরোতে পারছে না, বিদ্যুৎ চমকালে বেরোনো তো একদম উচিত না। ধরে টরে গেলে ভোরবেলার দিকে
এবারে সবার তো আর পুকুরে এরকম দেওয়া নেই, তাহলে এইসব পুকুর থেকে মাছ উঠে মাছ উঠে সব মাঠে উঠে গেছে।
এখানে তো ছাড়া, ওই জন্য তো আমাদের ভয়। এইবারে মা ভোরবেলার দিকে বেরিয়ে তাই যতটা যা, তখন তো অলরেডি যা যাওয়ার বেরিয়ে গেছে, প্রথম বৃষ্টিতেই মাছ বেরিয়ে যায়।
আম টাম খাচ্ছ মিঠি?
হ্যাঁ আম ওর ওখানে সবসময়
নতুন বাড়িতে যাবে এই আম, এগুলো পাখিতে খাওয়া আম,
আম না আমের দানা।
পাখিতে খাওয়া আম, ওখানে বীজ রাখা হয়েছে।
ও কলার পাতাটা আগে সাইজ করে কেটে সাইডে রেখে দিই। মশার দাগেও কি হয়ে গেছে।
মশার তো আগে সাদা কাগজ। ও কি
কলার পাতায় আগে ভাত খাওয়া হতো অনুষ্ঠান বাড়িটারই, কলা পাতা কাটা দেওয়ার দায়িত্ব থাকতো কারো কারো।
হুম, আমরা এই দায়িত্ব কতবার পালন করেছি।
না, সে সৌভাগ্য হয়নি।
আবার অনুষ্ঠান বাড়িতে গেলে খেতে বসলে বড়রা আবার ঠিক করে দেবে, পাতা এইভাবে নিতে হয়, একটা সামনের দিকে ফেরাও, একটা পেছন দিকে ফেরাও, ওই যে ডাঁটিগুলো, না হলে ডাল পড়ে যাবে।
আর একটা আর একটা নিয়ম থাকবে, একটা খারাপ পাতা একটা ভালো পাতা, মানে একটা ছেঁড়া পাতা থাকবে
হ্যাঁ, খারাপ পাতাটা তলায় আর ভালো পাতাটা উপরের দিকে, ওই ডাঁটিটা সামনের দিকে থাকবে।
ভালো, এরকম করে দিয়ে ভাঁজ করে দিয়ে, তা ভালো কিন্তু ওটা দেখাতেও ভালো, খেতেও ভালো, স্বাস্থ্যকর।
ও তো ভালো তো বটেই। আবার বড়রা একটু ঠিকঠাক না করে দিলে ছোটদের ডাল ঝোল উঠোনে পড়বে, উঠোনে খাওয়া হতো।
আগের ব্যাপার স্যাপারই আলাদা ছিল। আগে অনুষ্ঠান বাড়ি শেষ পাতে দিত গুড়, আগের টিন,
মিষ্টি বলতে আমাদের এখানে গুড় দিত, হ্যাঁ, মালসাই করে গুড় নিয়ে একটু দিয়ে যাবে, টিনের থেকে দিয়ে যাবে।
এ মিষ্টি আছে মিষ্টি আছে বলো, শেষ পাতে মিষ্টি আছে বলো, মিষ্টি মিষ্টি গুড়।
চাটনি হচ্ছে তেঁতুলের চাটনি।
আর এই চেয়ার টেবিল ব্যাপারগুলোও আগে অতটা ছিল।
না না, ওসব তো অনেক পরের ব্যাপার।
এখন কোনো অনুষ্ঠান বাড়ি যার মানে ক্ষমতাও নেই, সেও যদি চেয়ার টেবিল না করে মনে হয় যেন কেমন একটা মানে পিছিয়ে আছে, এরকম একটা মনে হয়, করতেই হবে।
ছোটবেলায় প্রথম চেয়ার টেবিল দেখেছি অনুদাদের বাড়িতে, অনুদার দিদির বিয়েতে।
তুমি তো পুরো মার্ক করে মনে রেখেছো।
হ্যাঁ, যেই জানিস স্যারের বাড়িতে আজকে বিয়ে, স্যারের মেয়ের বিয়ে, চেয়ার টেবিল ওখানে ব্যবস্থা।
তারপর আবার যে এই ক্যাটারিং সিস্টেমে যে ছেলে দেওয়া থাওয়ার ব্যাপার, এগুলো
ক্যাটারিং ছিল কিনা মনে নেই, অনেকদিন আগের কথা তো।
না না তারপর পর এগুলো এসছে, তাই বলছি।
হ্যাঁ, এখন তো ক্যাটারিং, প্যান্ডেল, ডেকোরেটার্স এগুলো মাস্ট
পাড়ার লোক দেওয়া থাওয়া করতে করতেই একটা কষ্ট।
একদম। দাঁতনে মাছ মারাটা যেন মার কাছে একটা খেলা করার মতো।
কোনো ব্যাপার নেই।
গেল, ছিপ ফেললো, পুকুরে জাবিয়ে রেখেছিল কাঁকড়ায়, লেজের পাতনা কেটে দিয়েছে।
কি এটা? হ্যাঁ, আরে আমি বলি জ্যান্ত থাকবে, তাই সে কাঁকড়ায় তার খুঁড়ে খাচ্ছে। কি
ও হোক, বাড়ির পুকুরের কাঁকড়া।
পাতা ফাইন পাতা দিচ্ছ?
মাছ কলা পাতা দিচ্ছি,
তবে আজকে মাছটা কিন্তু সদ্য সদ্য খাওয়া হচ্ছে, অন্যদিন মাছ পাও খাওয়ার অপশন থাকে না, ফ্রিজে একদিন থাকে।
ফ্রিজে একদিন থাকে,
ওহ, মাছটা সেই মাছ।
বিকেলে যেগুলো পাবে সেইগুলো আবার বাসি হবে। মা যেগুলো বিকেলে পাবে সেইগুলো বাসি হবে।
এই ধারটায় বড় মাছ উঠছে, গরম গরম করতে
তা কি করা যাবে বলো?
পিয়ালি থাকলে মা শুধু বলতো আমার একটু নদীর ধারে নিয়ে চল তো, নদীর ধারে বাস করে আইছি আর এইসব জায়গায় ভাল লাগে না।
আর ভাল লাগে না আমার সত্যি।
নদীর ধারে আমার
লকডাউনের সময় পিয়ালিতে ঘরে বসে বসে শুধু বলবে যে নদীর ধারে ছিপ টিপ ফেলতে পারলি একটু মাছ ধরা যেত। এখন এমন জায়গায় এনে ফেলেছি, মাছ ধরো আর খাও, মাছ ধরো আর খাও,
ধরুক আর না ধরুক, আমি নদীর ধারে গিয়ে বসে থাকি
এই তো ধরছে।
কলাগুলো সেই ওই বাড়ির থেকে নিয়ে এসেছিলো, তারপরে ফ্রিজে রাখা, উপরে খোসাগুলো সমস্যা হয়েছে, কিন্তু কলা ভালো আছে। এই আজকে যাক জ্যান্ত মাছ দিয়ে খেয়ে নিই, এক শ্বাস খেলে এইগুলো খেলে হয়ে যাবে।
একসাথে।
মা কিন্তু মাছ ধরার হ্যাট্রিক করলো। হুম, একটার পর একটা।
হুম,
হ্যাঁ, এখনো তো সামনে সময়,
এখনো তো ছিপ পুরো ফেলেনি, এইবারে তো পরিকল্পনা হচ্ছে পাঁচটা ছটা ছিপ পড়বে, দোন, এই মাছ চার মারতে হবে, আবার তার জন্য ঝাঁকি মাছ
দোন
আগে আগে আমরা দম দিতাম, তোর বড় মামা আর আমি গেছো কাঁকড়া ধরে আর এই ঝাঁকি মাছ ঝাঁকি গুলে ধরে দোন টানা
মারতে হবে, টানা দোন।
ঝাঁকিগুলোতে মাছ ধরে ভালো।
দিত, টানা দম দিতাম। দে আর রাতে ঘুম হবে না, এক ঘুম দিয়ে উঠে আমি ডাকবো, এই ভাই এই দোন দেখতে যাবি না? আর না ও ও যদি আগে ওঠে এদি দোন দেখতে যাবি না? সত্যি মাছ বাদ্য সেই সময় কান মাছ একদিন একটা, হ্যাঁ
চরে কান মাছ চরে ওঠে।
তুমি একটা কান মাছ ধরলে পুরো একদম অল রেকর্ড হয়ে যাবে।
হুম কান মাছ এরম বড় বড় কান মাছ বাদ্য। আমরা তখন একটু ছোট ছিলাম, তা মাছ ধরে আনলি যা কি আনন্দ হতো। একদিন একটা বাঙস মাছ বাঁধলো পাগল, তা সে দেখার মতো এইরকম মোটা, হ্যাঁ হ্যাঁ
বাঙুর মাছ কোনগুলো? বগি, বগি, সোনা বগি,
বগির পেট
এইরকম বড় আর এইরকম মোটা, দুই ভাই বোনই দুই মাথা কাঁধে করে নিয়েছি নিয়ে, আর ও গার জামা খুলে জড়িয়ে নেছে না নাল হড়া ছড়া করতে।
সোনা বগো তো,
হ্যাঁ,
ও হেভি টেস্ট।
একটা বগি মাছ দুজনে কাঁধে করে নিয়ে আসতেছি বাড়ি।
এই যে বলরামের ভাই, ওমা, এই
তোমার বাড়ির লোক যাতে দিত,
হ্যাঁ
বলরামের ভাই জাল ফেলে খেওলা জালে, এই বাঁধ যখন তৈরি হচ্ছিল এখানে সব ওই চৌকো চৌকো কাটা ছিল, তা ওই নিখিল কাকা জাল ফেলছিল, আর নিখিল কাকা জাল ফেলে উঠে যাচ্ছে, তা ও ওই অন্য বাছাবু বাছাবু জাল ফেলছিল।
হুম হুম
এবারে বলছে এই চৌকোরখানার ভিতরে একটু একটা খেমন মেরে যাই দেখি, জোয়ার ভাটা হচ্ছিল তখন, এক খেমন মেরেছে সাড়ে তিন কিলো এক ওই সোনাবগু জালে পড়েছে।
হুম
পড়ে বলছে জালে খেঁচা মারছে এত পরিমাণ। এবারে ওই জাল, ও বলছে প্রথমে তো আমি ভয় খেয়ে গেছি যে চরে চৌকোরখানার ভিতরে কিভাবে মাল থেকে গেছিলো, মনে হয় খাদে টাদের থেকে ছিল বেরিয়েছে।
হুম হুম
বলছে ওই মাছ কিন্তু কোনোভাবেই জালে রাখা সম্ভব না, বলছে মলেনে উঠে গেছে মাছ, ঠেলা মেরে মলেনের দিকে মানে আগার দিকে উঠে গেছে।
নদীতে মলিনে উঠলি মাছ আর
এইবারে ও বলছে আমি কোনো রকমে পেঁচিয়ে মাচিয়ে ওপরে এনে তুলেছি। সবাই তো অবাক, বলছে তুই জালে এই মাছ তুললি কি করে?
যখন ভয় খেয়ে মনে করছি
হ্যাঁ, একবার ওই গোবিন্দপুর চরে যখন ওই নতুন বাঁধ হয় তো ওইরকম চৌবরখানা ছিঁচতে গেছি আমি তোর বড় মার গিয়ে চৌবরখানা ছিঁচতে গিয়ে তা গলা সমান করে জল তা ছিঁচে তা কমতে না, তা মানে কোমর জল মতন হয়েছে, আমার দুই ভাই বোন সমান ছিঁচে যাচ্ছে ছিঁচে যাচ্ছে একটা চৌবরখানা ছিঁচতেছি জোর করে ছিঁচতেছি, আর ও কি করে দুদাম করে জলে লাফ দেবে, আর ওই বই মানে লাফ দে ডাঁড় ওর উঠে, আর ও উড়ে রস হয়ে পড়ে উড়ে চাপিয়ে দিলে
মাছ ধরার গল্প শুনলে তো দিন কভার হয়ে যাবে।
আর চোখের কাছে শেষা হলো না, বর্গি বাড়িতে বাড়ি আসছি ওই গোবিন্দপুর চরে। তখন নতুন বাঁধ দিল। ওরা করে দেবো।
উনুনটা জ্বালিয়ে দিলাম, এবার কড়াই বসিয়ে দেবো। মাছ কাটা এদিকে সব মশলাপাতি মোটামুটি রেডি করে নিয়েছি। এইবারে ঝটপট রান্না।
কেন?
কড়াই তেল দিয়ে দেবো, এর মধ্যে লবণ দেবো, কই মাছ আর শোল মাছ আছে, হলুদ গুঁড়ো। মায়ের থেকে ছোট কই মাছ আর শোল মাছের দাগা ছোট দেখে তুলে নিয়েছি ছিপ ফেলার জন্য। মাছের অসুবিধা হবে বলে কেটে দিয়ে বড়শিতে গাঁথা হচ্ছে, মানে এই কই মাছের ধার আছে তো,
কই মাছের ওই কানার ধার কেটে দিয়েছে,
হুম, পুরো কাটা, মানে যেরকম রান্নার জন্য সেরকম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। কই মাছ যেন এখন তোর মাছ একটু রোগাটাই লম্বা আছে ভালো।
এখন সব মাছের পেটের ডিম।
হ্যাঁ ডিম হয়ে গেছে তো। এই দাতনে মাছটা এখন মশলা মাখাবো, কলা পাতায় করে রান্না হবে। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এর মধ্যে আলু। আমাদের বাড়িতে রান্না হলেই এইভাবে একটু আলু কেটে দেওয়া হয়। সর্ষের তেল, মানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, মা নেই ওর কাছে,
না মা
ভালো করে এখন মাখিয়ে নেবো। এটা
এই তো এই তো এই তো না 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 কোনো সাথে না।
কুচি করা টমেটো এর মধ্যে দেবো, এরপরে আদা, পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে,
ও ও
রসুন, গোটা রসুন, সবগুলো দিয়ে এখন মাখিয়ে রাখবো।
ও ও ও ও না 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 না
কাঁচা লঙ্কা কয়েকটা এইভাবে মাখিয়ে এটা মাখানো থাক, সব ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। সুন্দর করে ভেজে নেবো,
এরকম নেবে।
আমি ওরকমই নিয়ে নেব। কড়াইয়ে আর একটু তেল দিলাম। এবারে কলার তরকারিটা করবো। একটু কালো জিরে তেলে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, ভাতও ফুটে গেছে, হলুদ গুঁড়ো, কাঁচকলা আলুটা দেবো। এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। কলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে জল দিতে হবে।
জোয়ার লেগেছে, ও টাম্মা যাবে ছিপ ফেলতে, মেয়ে কোঁ করে উঠলো।
মানে ফেলতে দেবে না।
এই তো মা যাই।
মা মনে করছে কি যে অন্তত একটা চার দিয়ে ফেলে দিয়ে আসি, যা বাদে বাদে।
আজকে একটু বেশি ঝামেলা করছে ও।
কারেন্টটা নেই, বুঝতে পারছো?
হ্যাঁ,
কারেন্টের সঙ্গে সেটিং এখনকার বাচ্চা। যে অনেকক্ষণ মাখিয়ে রাখা, একটু কিন্তু জল ছেড়েছে।
ওহো
একদম তলাতে একটা কলা পাতা দিয়ে দিই।
হুম
সবগুলো একসঙ্গে করেই কিন্তু কলা পাতায় হবে, আলাদা আলাদা ব্যাপার নেই।
আই তোর ঘুম পড়তে হবে না, তোর জায়গায় থাকতে হবে, তোর ঘুম পড়িয়ে যাবে। এরকম ফরমাইশ দেখি। বাবা রে, না না আরে ও মা,
মাছগুলো আগে বসিয়ে দেবো। মাছগুলো সব সাজিয়েছি, এবারে এইগুলো এর উপর দিয়ে দেবো। এইটা এখন চাপা দিয়ে আমি ওর কাছে যাব। ঢাকা দিই। এদিকে কলার তরকারি কি খবর দেখি। খানিকক্ষণ এখান থেকে উঠে গেছিলাম, কলা এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। ভাজা মাছগুলো সব দিলাম, সব শেষ। একটু জিরে গুঁড়ো এটা দিয়েই একটু ফুটিয়ে নামিয়ে।
হ্যাঁ, দারুণ রান্না হয়েছে তো। মাঝখানে সুস্মিতা উল্টে দিয়েছে, আর এই এইভাবে নামাতি বলল না।
কাঁচকলা আর জ্যান্ত কই মাছ দিয়ে কিন্তু এও তরকারি ভালো লেগেছে,
খাও, ভালো লেগেছে, খাও। মনু ঘুম পুড়ে না?
না না,
হ্যাঁ, আমি খাইয়ে নেব, নিচ্ছি, তখন তোমরা খাইয়ে। হুম, জ্যান্ত মাঝে কাঁচকলার ঝোল।
দারুণ হয়েছে, দারুণ।
হুম, হেব্বি। আর একখান কাঁচকলা ভালো পিছনে হয়েছে, সেটা কেরাম হয়েছে দেখতে আগে।
হুম,
বাবুটা তো এখন স্কুল গেছে, কদিন ধরে স্কুল খুলেছে। কালকের বলে আমি স্কুলতে ভাত খেয়ে আসি, আজকের আবার কি করে যে সোয়াবিন রান্না করেছে। সোয়াবিনের তরকারি আবার ওর কিন্তু খুব প্রিয়, খায়। তো ডিম তো সব মাছের ওই ডিম। হুম,
হ্যাঁ
এবার তাহলে আজকে বৃষ্টি হয় না, মাঠে মাছ ঘুরে যাবে। জ্যৈষ্ঠ মাসে ভানা গেছে না, আর মাঠে মাছও উঠেছে, চারিধারে মাছ কিলবিল করতে।
বুঝলে,
এবছর মাছের পোনা ভর্তি যাবে।
হুম,
হ্যাঁ, মাথা সবাই ভাগযোগ করে যখন যেটা পড়ে ভাগযোগ করে খাওয়া হয়। তো এই মাথা কান্ডা আমি সুমিতার বলতে আজকে তুমি খাও না, তুমি খাও, আজকে তুমি খাও, আমি আর একদিন খাও। তার মধ্যে নেই তো মাথা কান্ডা নিচ্ছি। হুম, ঠিক।
জ্যান্ত মাছের স্বাদটা আলাদা।
হ্যাঁ, কদিন মাছ ধরা কোনোদিন জ্যান্ত খাওয়া হয় না, আজকের কিন্তু জ্যান্ত মাছ খাওয়া হচ্ছে হেভি, তাই না? মাছটা খাতে হেভি স্বাদ। ওটার সময় প্যাকেট হল তেল ভর্তি ছিল।
এই বসে মাছের তেল হয়।
হুম, বৃষ্টি আসবে নাকি কালকের মতো? অন্ধকার হয়ে গেল।
এখানে
আকাশে প্রচণ্ড মেঘ করেছে, তাড়াতাড়ি খাইয়ে নি, ছাগলগুলো একটু গলা দড়ি খুলে দেয় দিতে হবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।